আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম MH 7 STAR নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু দেখাবো একদম ফুল কীভাবে করে ফিটিংস করা হয় প্রত্যেকটা প্যাকেজ এবং প্রত্যেকটা প্রোডাক্ট। এখানে যে খাটটা দেখতেছেন এর প্রাইস কিন্তু 22,000 টাকা, যেটা আগে দেখলেন। এখন যেটা ফিটিং হচ্ছে এটা লেগ সাইড, সামনেরটা দেখাবো সামনের হেড সাইড, এটা হচ্ছে হেড সাইড। এই খাটটা হচ্ছে 6 বাই 7 ফিটের খাট, মাচা ঢাসা থাকবে মেহগুনি কাঠের, ফুল বডি থাকবে আকাশমণি কাঠের। এখানে আমরা এই মেশিনারিজগুলো দিয়ে এগুলো মাচা কাটি কাটি ফিটিং করে তারপরে আমরা ডেলিভারি দিই। এখনও এটার বার্নিশের কাজ শেষ হয়নি, এটা জাস্ট ফিটিংসের কাজ শেষ হইলো। এই খাটের প্রাইসটা পড়বে মাত্র 13,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 13,000 টাকার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আবারও বলতেছি, 1.5 ইঞ্চি ফিটিংসের ভিতরে, পুরো ফুল বডি কিন্তু 1.5 ইঞ্চির ভিতরে আছে। এই যে দেখেন থিকনেসটা, তাহলে বুঝতে পারবেন 1.5 ইঞ্চির ভিতরে কাজ করা। প্রত্যেকটা সাইডে আমরা খুব ভালো করে এটা ফিটিং করে তারপর এটাকে বার্নিশের জন্য পাঠাই। এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা আকাশমণি কাঠের। এখানে একটা প্যাকেজ দেখাচ্ছি, এই প্যাকেজটা হচ্ছে 3 ইঞ্চি বোর্ডের ভিতরে খাট থাকবে একটা। দেখেন ডিজাইনটা জোড়া লাভের ভিতরে, খুব সুন্দর একটা ডিজাইন। এখানে হেড সাইড আর leg side same to same design কাজ করা থাকে, 6 ফিট বাই 7 ফিটের কাঠ। এবং এরপরে থাকে একটা ক্যাবিনেট, ক্যাবিনেটের গ্লাসগুলো লাগানো নাই, যেদিন আমরা ডেলিভারি দিব সেদিন গ্লাসগুলো লাগাই কিন্তু ডেলিভারি দিই। আর এইখানে এই ক্যাবিনেটের ভিতরে আপনার থাকতেছে সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে একটা লাভ ডিজাইনের, ডবল লাভের খাট, ডবল লাভের ড্রেসিং টেবিল এটা থাকতেছে। এটার সাথে তিনটা আইটেম। এরপরে থাকতেছে চারটা আইটেমের ভিতরে আরেকটা আইটেম হচ্ছে এই 5 সিটের সোফা সেট, 3-1-1, 5 সিটের সোফা সেট। এটার সাথে কিন্তু দুইটা টি টেবিল, একটা বড় একটা ছোট থাকবে, এবং থাকবে একটা ডাইনিং টেবিলও। এই হচ্ছে টোটাল পাঁচটা আইটেম, চারটা আইটেম, এই হ্যাঁ চারটা আইটেম। এরপরে থাকবে আরেকটা ওয়ার্ড্রোব। এই হচ্ছে পাঁচটা আইটেম দিয়ে আমার ফুল প্যাকেজ। এখানে একটা খাট থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা ডাইনিং টেবিল থাকবে, একটা সোফা সেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ক্যাবিনেট থাকবে। এই ফুল প্যাকেজটার দাম পড়ে হচ্ছে 1,70,000 টাকা। 1,70,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাসায় যেয়ে দুজন লোক যেয়ে ফিটিং করে দিয়ে আসবে, কিন্তু অগ্রিম আপনার এক টাকাও প্রয়োজন নেই, আপনি এক টাকাও অগ্রিম করবেন না। এই যে খাটটা এখানে প্যাকেজে দেখলেন, ওই খাটটাই কিন্তু বোথ সাইড এরা রয়্যাল ফার্নিচার থেকে বোথ সাইড বার্নিশ করে দেয়। একমাত্র রয়্যাল ফার্নিচার দেখলাম এই বোথ সাইড বার্নিশ করে দেয়, অন্য কোনো ঘরও দেয়, কিন্তু ওইভাবে করে ভিডিওতে আমার দেখানো হয় না। আজকে ভিডিওটা রয়্যাল ফার্নিচারের পুরোটা ফুল প্যাকেজটা কীভাবে রেডি করে সেগুলোই আমি দেখাচ্ছি আজকে। এখানে কিন্তু সম্পূর্ণ খাট, ড্রেসিং টেবিল সব কিছু এভাবে করে কমপ্লিট করে ভিতর পর্যন্ত বার্নিশ করে তারপর দেয়। এখানে রয়্যাল ফার্নিচারের আরেকটা আকর্ষণ হচ্ছে লেকারের প্রোডাক্ট। ওনারা কিন্তু লেকারের প্রোডাক্টও বিক্রি করে প্রত্যেকটা। এই যে যেমন সোফা সেটটা দেখতেছেন, 2-2-1-এর সোফা সেট, এটার সাথে একটা টি টেবিল, একটা সেন্টার টেবিল থাকবে। এই লেকারের এই সোফা সেটের প্রাইস থাকে মাত্র 60,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তার ভিতরে আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকে এই লেকারের এই সোফা সেটের উপরে। এখানে একটা খাট দেখতেছেন, এই খাটটার প্রাইস পড়বে 40,000 টাকা, ম্যাট্রেস, চাদর, বালিশ সব সহ দিয়ে। এই যে সোফা সেট যেটা দেখতেছেন এগুলো পরে 35,000 করে, ফোম কাভার সব কিছু সাথে ফ্রি থাকে, ডেলিভারি চার্জ ফ্রি। এটার প্রাইস থাকে মাত্র 3500 টাকা। 3500 টাকায় আপনি এই সাইড বক্স পাবেন। এই সোফা সেটটা সিম্পল ডিজাইনের ভিতর হাতি সুর, এটা পাবেন 22,000 টাকায়। ডাইনিং টেবিল আছে 6 চেয়ারের, এগুলো পড়বে 35,000 করে। এরপরে যে ডবল লাভের যে খাটটা, এটা ম্যাট্রেস, চাদর, বালিশ দিয়ে, এটাও কিন্তু 40,000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল আইটেমও আপনি এখান থেকে নিতে পারেন।